আজ আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো OR Gate. আমরা OR Gate নিয়ে কথা বলবো। আমরা এখন দেখব OR Gate কাকে বলে। প্রথমে আমরা প্রতীকটা দিয়ে নিই। এটা হলো আমাদের OR Gate প্রতীক। অর্থাৎ এখানে এ এবং বিটা হলো ইনপুট এবং এক্সটা হলো আউটপুট। আমরা প্রথমে দেখব যে এ এবং বি কিভাবে ইনপুট হিসাবে কাজ করে। আমরা যদি সংজ্ঞায়িত করতে চাই তাহলে যদি সংজ্ঞা হিসাবে আমরা বলতে চাই, এটা লিখে নেব যে DigitalElectronics সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিয়ে একটিমাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগের সমান, তাকে OR Gate বলে। দেখো যে ডিজিটাল, এটি হলো ইলেকট্রনিক একটি সার্কিট, এই এ এবং বি ইনপুট, অর্থাৎ যে DigitalElectronics সার্কিটে দুই বা ততোধিক, অর্থাৎ এখানে যে দুইটা আছে এখানে তিনটা হতে পারে, চারটা হতে পারে, দুই বা ততোধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগের সমান। অর্থাৎ এটাকে আমরা যে সত্যক সারণীটা তৈরি করব, দেখো এখানে এ এবং B, A plus B equal to A plus B, X এর মানটা আমরা এখানে সংজ্ঞায় কি পড়েছিলাম যে DigitalElectronics সার্কিট দুই বা ততোধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগের সমান। যৌক্তিক যোগটা কি? এখানে যৌক্তিক যোগ হলে যে 0 আর 0 যোগ করলে কি হবে? 0, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলেও 1, 1 আর 1 যোগ করলেও এখানে একই হবে। অর্থাৎ কোনো একটি, অর্থাৎ যতগুলো ইনপুট, এই যে আমি এখানে এ আর বি, এটা হলো আমাদের ইনপুট, এখানে 0 আর এখানেও 0, 0 যদি দুটোটাই 0 ইনপুট হয় সেক্ষেত্রে আউটপুট কি হবে? 0 হবে। আর যদি কোনো একটি ইনপুট অন হয় সেক্ষেত্রে আউটপুট অন হবে। সবগুলোই যে ইনপুট আমাকে অন হলে যে আউটপুট অন হবে বিষয়টা এমন নয়। অর্থাৎ এই যে দুইটা ইনপুট রয়েছে, অর্থাৎ এ এবং বি, এর মান যদি কোনো ক্ষেত্রে একটি অন হয় তাহলে আউটপুট চোখ বুজে আমাদের অন হবে। অর্থাৎ কোনো একটি ইনপুট অন হলে আউটপুট অন হবে। এটাই হলো লজিক্যাল অর, অর্থাৎ যে আমরা যে যৌক্তিক যোগের কথা বলছি, যৌক্তিক যোগের ক্ষেত্রে কোনো একটি ইনপুট যদি অন হবে সেক্ষেত্রে আউটপুট অন হবে। সবগুলো ইনপুট যখন জিরো হবে তখনই কিন্তু আউটপুট জিরো হবে, এবং সবগুলো ইনপুট যদি অন হয় সেক্ষেত্রেও আউটপুট অন হবে, কোনো একটি ইনপুট অন হলে আউটপুট অন হবে। আমরা কিন্তু সংজ্ঞাটা এরকমও বলতে পারি যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগের সমান, অর্থাৎ কোনো একটি ইনপুট অন হলে আউটপুট অন হবে এবং সবগুলো ইনপুট জিরো হলে আউটপুট জিরো হবে, তাকে OR Gate বলে। আমরা কিন্তু এভাবে OR গেটের সত্যক সারণী, এটাকে বলা হয় সত্যক সারণী। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় এগুলা আসতে দেখা যায়। এটা হলো প্রতীক। আর এর একটি সার্কিট রয়েছে, আমরা এখন সেই সার্কিটটিও দেখে নিব। আমাদের বাল্ব আমরা বলতে পারি। এখানে দেখো এ এবং বি, এই দুইটা হলো আমাদের সুইচ। এটা কাজ করবে কিভাবে? এই যে আমরা সত্যক সারণী, এই সত্যক সারণী থেকে আমাদেরকে এই যে লজিক সার্কিট রয়েছে, এই যে লজিক সার্কিট, এই সার্কিটটা আমাদেরকে দেখতে হবে। দেখো আমরা এখানে এটা একটা সুইচ, আমরা বাল্বের যেমন সুইচ, বিদ্যুতের সুইচ ব্যবহার করি, এখানেও ঠিক আমরা সুইচের ন্যায় এটা মনে করব। দেখো এখানে এর মানও জিরো, বি এর মানও জিরো, তাহলে এখানে যে সুইচটা রয়েছে এটাও অফ থাকবে, এটাও অফ থাকবে। সেক্ষেত্রে কি আলো জ্বলবে? না, কখনোই আউটপুট অন হবে না, অর্থাৎ আলো জ্বলবে না। এক্ষেত্রে দেখো এখানে আউটপুট জিরো রয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো এর মানটা অফ, অর্থাৎ এ সুইচটা অন হবে না, কিন্তু বির মানটা যেহেতু অন রয়েছে, বি সুইচটা এ অন হয়ে গেল। এক্ষেত্রে এখান থেকে যদি বিদ্যুৎ আসে, এখান থেকে কিন্তু বিদ্যুৎটা এ পাশে চলে আসবে, আর এখান থেকে R3 এই পথে আসবে, তাহলে এখানে নেগেটিভ পজিটিভ এক হয়ে এখানে কিন্তু আলো জ্বলবে। এক্ষেত্রে কি হবে? আলো জ্বলবে, অর্থাৎ লাইট অন হয়ে গেল। এক্ষেত্রে দেখো আউটপুট অন আছে। আমি আবার বলি, দেখো এখান থেকে যদি বিদ্যুৎ আসে, এখান থেকে কিন্তু বিদ্যুৎ এ পাশে যেতে পারবে না, কিন্তু এই বির মাঝে কিন্তু সে বিদ্যুৎ এ পাশে পৌঁছে যাবে, ঠিক। আর এখান থেকে R3 আসবে, সেক্ষেত্রে আমাদের আলোটা জ্বলবে। দেখো আউটপুট অন রয়েছে। একইভাবে আমরা তৃতীয় ঘরে এসে দেখি বির মানটা অফ রয়েছে, কিন্তু এর মানটা অন রয়েছে, অর্থাৎ এখান থেকে বিদ্যুৎ চলে যাবে, এখান থেকে বিদ্যুৎটা আসবে, এই পথে বিদ্যুৎটা কিন্তু বাল্বের কাছে পৌঁছে যাবে। আর এখান থেকে তো R3 রয়েছেই, সেক্ষেত্রে এখানে আলো জ্বলবে, অর্থাৎ এটা যেহেতু অন আছে আলো জ্বলবে। দেখো আউটপুটেও অন আছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু মিলে গেল। একইভাবে আমরা পরেরটায় আসি, পরেরটা দুইটাই অন রয়েছে, এ অন রয়েছে, বি অন রয়েছে, আমরা দুইটাই অন করে দিলাম। এক্ষেত্রে অন করলে কিন্তু আলো এই বিদ্যুৎ এই একটা পথেই যাবে। তাহলে এখানে আসলেও আলো জ্বলবে, দেখো এখানে অন আছে। এটা হলো আমাদের OR গেটের লজিক সার্কিট।